আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, দেশ স্বাধীন হওয়াতে সকলের সিমে 90 দিনের জন্য 30 জিবি ইন্টারনেট ফ্রিতে দেওয়া হচ্ছে। এই এসএমএসটা যখন আমার ফোনে আসলো আমি অবাক হয়ে গেলাম যে 30 জিবি ইন্টারনেট যদি আমরা কিনতে যাই তাহলে অনেক দাম দিয়ে কিন্তু কিনতে হয়। তো এই 30 জিবি ইন্টারনেট আসলে কি আমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে? তো এই ধরনের এসএমএস দেখবেন যে ইদানিং আপনাদের ফোনে বিভিন্ন মাধ্যমে কিন্তু আসতেছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো মাধ্যমে আপনারা এই এসএমএসগুলো কিন্তু পাচ্ছেন। এবং সেখানে দেখতে পারবেন যে নিচে একটা লিঙ্ক দেওয়া থাকে, যে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই 30 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। স্ক্রিনের উপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি দিয়ে রেখেছি, এইভাবে এরকম হুবহু কিন্তু দিয়ে থাকে। তো আদৌ কি এই লিঙ্কে ক্লিক করলে আপনারা 30 জিবি পাবেন কি না এবং এই লিঙ্কগুলোতে আপনাদের ক্লিক করা ঠিক হবে কি না, A to Z বিষয় নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো এর জন্য অবশ্যই আপনাদেরকে বলবো যে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। বন্ধুরা, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে জানিয়ে দেই যে যে কোনো সিম কোম্পানি যদি তারা free internet দিয়ে থাকে তাহলে তারা কিন্তু লিঙ্ক দেয় না, এ ধরনের লিঙ্ক তারা কখনোই দিবেন না। তারা কিন্তু সরাসরি আপনাদের কোনো ইন্টারনেট অফার যদি ফ্রিতে দিয়ে থাকে তাহলে সেখানে কিন্তু তারা কোড দিবে, আপনাদেরকে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেবে এবং সেখানে কোড দিবে এবং সরাসরি তারা সেই বিষয়টি কিন্তু জানিয়ে দিবে আপনাদেরকে। তাদের ভেরিফাইড যে পেজগুলো রয়েছে ফেসবুক পেজ, সেইখানেও জানিয়ে দেবে। তাছাড়া কখনোই তারা কিন্তু এই ধরনের লিঙ্ক দিবে না। তো এখন হচ্ছে যে এই লিঙ্কগুলো কারা দিয়ে থাকে? মূলত বন্ধুরা এই লিঙ্কগুলো প্রতারক অনেক রয়েছে, তারা এই লিঙ্কগুলো দিয়ে থাকে। অনেক হ্যাকার রয়েছে, তারা কিন্তু এই লিঙ্কগুলো বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকে। আর আমরা না জেনেই কিন্তু বিভিন্ন জনকে এই লিঙ্কগুলো শেয়ার করে থাকি। তো আমি আপনাদেরকে বলবো যে কখনোই আপনারা এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না, না জেনে কোনো লিঙ্কেই আপনারা ক্লিক করবেন না, এটা হচ্ছে প্রথম কথা। তো আপনারা এই লিঙ্কগুলোতে ক্লিক করলে কিন্তু আপনাদের যে ফোনের ডাটা রয়েছে এগুলো কিন্তু তাদের কাছে চলে যাবে, চুরি হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো যে এই প্রতারকের ফাঁদ থেকে রক্ষা পেতে হলে আপনাদের যদি কেউ এ ধরনের এসএমএস পাঠায় তাহলে আপনার সাথে সাথে ডিলিট করে দেবেন। কেননা কোনো সিম কোম্পানি যদি আপনাদেরকে কোনো ইন্টারনেট অফার ফ্রিতে দিয়ে থাকে তাহলে তারা কখনোই এই ধরনের লিঙ্ক কিন্তু দেয় না। আর একটা কথা অবশ্যই আপনারা মনে রাখবেন, যে কোনো লিঙ্কে আপনারা কিন্তু সরাসরি ক্লিক করবেন না, সেই বিষয়ে অবশ্যই আপনারা জেনে নেবেন, তারপরে ক্লিক করবেন। আর এই লিঙ্কগুলোতে কিন্তু বেশিরভাগ হ্যাকাররা দিয়ে থাকে, তারা কিন্তু আপনার যে কোনো ফোনের ডাটা চুরি করার জন্য কিন্তু এই ধরনের লিঙ্ক দিয়ে থাকে। তো এজন্য আপনাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের লিঙ্কে আপনারা কখনোই ক্লিক করবেন না। তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা বুঝাতে পারছি যে দেশ স্বাধীন হওয়াতে আপনারা সকলের সিমে 30 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন কিনা এবং বন্ধুরা এই ধরনের লিঙ্কে আপনাদের ক্লিক করা ঠিক হবে কিনা। তো অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন বেশি বেশি করে, তারাও এই বিষয়টি জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।